মাশাআল্লাহ, শবনম বুবলির সাথে শাকিব খানের পুত্র শেহজাদ খান বীর জায়নামাজে বসে দোয়া করছে। মা হচ্ছে প্রথম শিক্ষিকা, মায়ের কাছ থেকে সবাই সবকিছু শিখে। তবে এখানে কিছু সমালোচনা আছে, সেটা নিয়ে কথা বলবো। অপু বিশ্বাস ম্যাডামের একটা নিউজ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, সন্তানকে নিয়ে তাদের যে উৎসব, সেই উৎসবে তিনি গিয়েছিলেন। এটা নিয়ে প্রচুর চর্চা হয়েছে, প্রচুর অভিযোগ। বলা যেতে পারে অপু বিশ্বাস ম্যাডামের লাইফে সবচেয়ে বেশি সমালোচনা হয় এই টপিকে। এদিকে দেখেন শবনম বুবলি তার সন্তান বীরকে নামাজে শিক্ষা দিচ্ছেন, সুন্দরভাবে জায়নামাজে বসে আছেন, হাত তুলে দোয়া করছেন, রোজা পালন করে, জুম্মার নামাজ পড়ে, ভালো লাগে কিন্তু। এখন অপু বিশ্বাস ম্যাডামকে নিয়ে যে অভিযোগটা, যে নিউজটা আপনারা দেখেছেন, ওটা খুবই একটু অন্যরকম ইস্যু, যে কারণে আমি ওটার নাম নিব না, আপনারা বুঝে নেবেন যে বর্তমান যে উৎসব, সেই উৎসবে নায়িকা অপু বিশ্বাস তার সন্তান জয়কে নিয়ে গিয়েছিল এবং সেটার পর সমালোচনা হচ্ছে। এখন এই নিউজটা কতটুকু সত্য? আসলেই কি অপু বিশ্বাস এই ভুলটা করলেন? যেমন ধরেন, আমি বলবো এই বিষয়ে কথা বলবো, তার আগে ভক্তরা যেটা বলছে, ম্যাডাম আপনি যাবেন যান, অপু বিশ্বাস ম্যাডাম আপনি যান, নাচেন, গান, খাওয়া দাওয়া করেন, উৎসব আপনি পালন করেন, শাকিব খানের ছেলেকে আপনি নিয়ে গেলেন কেন? আপনি কেন শাকিব খানের সন্তানকে ওখানে নিয়ে যাবেন? এভাবে সমালোচনা হচ্ছে এবং এই প্রশ্নের জবাব অবশ্যই অপু বিশ্বাস চাইলেও দিতে পারবে না। পারবে দিতে? দিতে পারবে না। কিছুদিন আগে দেখলাম ছেলে আবরাম খান জয়, সে মসজিদে সিন্নি বিতরণ করছে, হ্যাঁ প্যাকেটে করে সিন্নি সেটা বিতরণ করছে। খুবই ভালো লাগার একটি টপিক ছিল, ভালো লাগার একটি নিউজ ছিল এবং সেটা নিয়ে আমরা কথা বলেছি, পজিটিভ শিক্ষা। এবার বর্তমান যে উৎসব চলছে, সেই উৎসবকে কেন্দ্র করে যে কন্ট্রোভার্সিতে অপু বিশ্বাস যে পা দিলেন, এটার আসলে কতটুকু সত্যতা রয়েছে? দেখেন, প্রথমত অপু বিশ্বাস এরকম কাজ এর আগে কয়েকবার করেছেন, সেটা বিগত কয়েক বছর আগে, যে কারণে এই নিউজটা দেখা মাত্রই সকলে বিশ্বাস করে নিয়েছেন। কিন্তু আদৌ কি অপু বিশ্বাসের সাথে আবরাম খান জয় সে গিয়েছিল? যদি আমরা এটা নিয়ে সত্যতা নিয়ে যদি কথা বলি তাহলে অবশ্যই না। অপু বিশ্বাসের সাথে আবরাম খান জয় যায়নি। জয় আছে তার দাদার বাসায়, সে তার অপু বিশ্বাসের সাথে নয় যে সে উৎসবে যাবে বা প্রোগ্রামে যাবে, এমনটা নয়, সে আছে তার দাদার বাসায়। এখন অপু বিশ্বাসকে মানা করার আমাদের কোনো অধিকারই নাই, আমরা মানাই করব না।
নিজ নিজ জায়গা থেকে আমরা সবাই সম্মান করি। হুম, তা আমরা অপু বিশ্বাসকে কখনোই এই বিষয়ে মানা করিও নাই, মানা করবও না। শাকিব খানের সন্তানের যখন ইস্যুটা আসবে, ইয়েস শাকিব খানের ছেলে, তখন এখানে অনেক রকমের মন্তব্য হবে, অনেক রকমের কথা হবে, অনেক ইস্যু সামনে এসে দাঁড়াবে। তা আবরাম খান জয় কি সেখানে গিয়েছিল? না। তাহলে নিউজ যেটা আমরা দেখেছি সেটা ভাই বর্তমান এআই যুগে, বর্তমান এই যে আমরা যে কলি যুগে বসবাস করছি, কম্পিউটারের যুগ, মোবাইলের যুগ, এআই সফটওয়্যারের যুগ, এখানে আপনি যে কোনোভাবে নিউজ আপনি তৈরি করতে পারবেন। আমার ছবি দিয়ে আপনি আমার মতো করেই দেখাই দিতে পারবেন আমি দাঁড়ায় আছি শাকিব খানের পাশে, আমি দাঁড়ায় আছি অপু বিশ্বাসের সাথে। অনেক ভক্তরা অলরেডি এই যে যখন শাকিব খান আমেরিকা থেকে বাংলাদেশে আসলো এয়ারপোর্টে, তখন অনেক ভক্তরা যারা ইউটিউব করে, অনেক ভক্তরাই আমরা দেখলাম এআই জেনারেটরের মাধ্যমে হ্যাঁ শাকিব খানের পাশে শাকিব খানকে রিসিভ করে নিচ্ছে, এরকম বেশ কিছু ছবি তারা নিজস্ব ফেসবুকে শেয়ার করেছিলেন। আপনাকে বুঝতে হবে যে বর্তমান সময়ে যে নিউজগুলো হচ্ছে তার মধ্য থেকে eighty percent A I generate, A I দিয়ে নির্মাণ করা। সত্যতা সত্যতা চোখের সামনে, বাড়িতে ছেলে আবরাম খান জয় দাদা দাদির সাথে বাসায়, হান্ড্রেড পার্সেন্ট সত্য। তাহলে অপু বিশ্বাসকে নিয়ে যে এই নিউজ ছড়ালো, কে ছড়ালো, উদ্দেশ্য কি? হ্যাঁ, এখানে এখানে পয়েন্ট মূলত যারা চায় যে অপু বিশ্বাসকে একটু গর্তে ফেলে দিব বা অপু বিশ্বাসকে একটু আমরা নেগেটিভ আলোচনায় নিয়ে আসবো, তারা এই নিউজগুলো তৈরি করে। শুধু তাই নয়, মাঝে মধ্যে আপনারা দেখবেন পোশাক আশাক নিয়েও এরকমের এমন কিছু নিউজ, এমন কিছু পোশাক বা এমন কিছু, হ্যাঁ এমন কিছুভাবে তারা এডিট করে যে শবনম বুবলি পর্যন্ত আলোচনায় চলে আসে। যেমন আমেরিকায় থাকা অবস্থায় শবনম বুবলি ম্যাডামের একটি সুইমিং পুলের ভিডিও, সুইমিং পুলে সাঁতার কাটছেন, এরকম একটা সিচুয়েশনের ভিডিও, এরকম একটি ঘটনা যেটা বলা যেতে পারে আপনি দেখা মাত্রই বলবেন ও এটা তো নায়িকা, কিন্তু পরে যখন ভালো করে খেয়াল করবেন না এটা তো এআই দিয়ে এডিট করা, কিন্তু প্রাথমিক অবস্থায় যে কেউ বলবে এটা নায়িকা। হ্যাঁ, আমি এই টপিকে একটা ভিডিও করেছিলাম। তা বর্তমান সময়ে নিউজের এইটটি পার্সেন্ট এআই জেনারেটেড। কারা করছে, উদ্দেশ্য কি? উদ্দেশ্য সেটা হচ্ছে অপু বিশ্বাসকে অপমান করা, তাকে নেগেটিভভাবে প্রচার করে দেওয়া, নেগেটিভভাবে তার ইমেজ তাকে নষ্ট করা, এবং সে যেন পরিবারের বাইরে থাকে, শাকিব খানের কাছ থেকে দূরে থাকে। উদ্দেশ্য কারা করবে, কারা করছে, কে করতে পারে? দেখেন, এটা একেবারে আয়নার মতো স্বচ্ছ, আয়নার মতো স্বচ্ছ। আমার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন আয়নাতে, ড্রেসিং টেবিলের আয়নাতে, আয়নার মতো স্বচ্ছ। অপু বিশ্বাসকে কে চাইবে নেগেটিভ করতে? একজন নায়িকা আছে, বুবলি ম্যাডামের যে ভক্তগুলো আছে তারা চাইবে, স্বাভাবিক ব্যাপার, তারা বরাবর এটা নিয়ে ব্যস্ত থাকে। অনেকেই আবার বলেন যে সেই ভক্তগুলোকে নাকি টাকা দিয়ে রাখা হয়। হ্যাঁ, অনেকেই এটা দাবি করে। তো বুবলি ম্যাডামের ভক্তগুলো তারা ইচ্ছাকৃতভাবে এ ধরনের নিউজ করে থাকে, এ ধরনের টপিক সাজিয়ে থাকে এবং উৎসব আসলে, আমেজ তৈরি হলে, কোনো একটা প্রোগ্রাম সামনে আসলে এই টপিকগুলো সাজানো হয় ইচ্ছাকৃতভাবে। দেখেন বর্তমানে শাকিব খান বাংলাদেশে, শাকিব খানের ক্লোজ অপু বিশ্বাস, অপু বিশ্বাসের হাতে রান্না খাচ্ছেন, নিজ বাসাতে শ্বশুর শাশুড়িকে নিয়ে সুন্দরভাবে সময় পার করছেন অপু বিশ্বাস। এটা একটা অন্যরকম অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা সময় চলছে। আর এই সময়ে বুবলি ম্যাডামের ভক্তকুল, যেহেতু ম্যাডাম বাইরে আছেন, আমেরিকায় আছেন, অবশ্যই তার ভক্তকুল যারা আছে তারা তার বসে নাই, তারা বরাবরই চাইবে যে আমরা কি এমন কিছু একটা করি, এমন কিছু একটা ঘটনা ঘটাই, এমন একটা আলোচনা তৈরি করি যেন অপু বিশ্বাসকে নিয়ে হাসাহাসি হয়, তাকে নিয়ে যেন নেগেটিভিটি ছড়ায় এবং সে যেন শাকিব খানের কাছে কালার হয়ে যায়। হ্যাঁ, হবে, এবং এটা হয়েছে, এটা হয়েছে, তারা সাকসেস হয়েছে, কিছুটা সাকসেস হয়েছে। আপনি আমি বেশ কিছু নিউজ দেখলাম, বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর দেখলাম, বেশ কিছু ইউটিউব ফেসবুকে ভিডিও দেখলাম যেখানে হ্যাঁ অপু বিশ্বাসকে নিয়ে এই টপিকে কথা হয়েছে এবং দশ জনের মধ্যে পাঁচজন মতামত দিয়েছে যে অপু বিশ্বাস এমনই, সে আর ভালো হবে না, কারণ বিগত কয়েক বছর আগে তিনি এই কাজটা করেছিলেন। হ্যাঁ, এরকম এরকম একটি ঘটনা ঘটেছিল। তো সেই জায়গা থেকে কিন্তু ভক্তরা মনে করেছে যে অপু বিশ্বাস এমনটা করতেই পারে। বর্তমানে যে তিনি এমনটা করেন নাই সেটা কয়জন যাচাই করলেন? তো ভাই ব্রাদার, আমি এতটুকুই বলবো যে বুবলি ম্যাডাম মাশাআল্লাহ তার সন্তানকে ভালো একটা শিক্ষা দিচ্ছেন, সুন্দর একটা পরিবেশ দিচ্ছেন। আর হচ্ছে সন্তানের জন্য প্রকৃত শিক্ষক, প্রথম শিক্ষক বিদ্যালয় তার মা। তার মায়ের কাছ থেকে তিনি প্রাপ্ত সব কিছু শিখবেন, যেগুলো মৌলিক মৌলিক যেগুলো ব্যবহার, সম্মান, পরিচয়, সাক্ষাৎকার, কার সাথে কীভাবে কথা বলতে হয়, সব কিছুতেই বাচ্চা কাচ্চা তার মায়ের কাছ থেকেই শিখে। মা হচ্ছে তার প্রথম বিদ্যালয়। তো এই জায়গা থেকে বুবলিকে আমি অবশ্যই পজিটিভ এবং ধন্যবাদ জানাই যে তিনি সঠিক লাইনে সন্তানকে লালন পালন করছেন। অপু বিশ্বাসের ব্যাপারটা একটু কমপ্লিকেটেড, একটু এখানে প্রশ্ন থাকে, কিছু আলোচনা থাকে, অনেক ঘটনা সামনে এসেছে, একটু আলাদা। তারপরে আমি বলবো যে অপু বিশ্বাস তিনি চেষ্টা করছেন ভালো কিছু করার। ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।